Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আজকে দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুর থানার অন্তর্গত বাখরাহাট ঝিকুরবেড়িয়া বড় কাচারি মন্দিরের আগুনে ভস্মীভূত সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সঙ্গে দেখা করে কথা বলেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। আর যখন তিনি ব্যবসায়ীদের সঙ্গে কথা বলছেন তখন ব্যবসায়ীর এক অংশ ও তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ও মুখ্যমন্ত্রীর নামে স্লোগান দিতে থাকেন। নওশাদ সিদ্দিকী তাদেরকে বোঝানোর চেষ্টা করে। ব্যবসায়ীদের বক্তব্য, কেন রাজনীতি করতে এসেছে নওশাদ সিদ্দিকী?
কিছুই করি বা আমার ক্ষতিপূরণ পাবলিক আর সরকারের ক্ষতিপূরণ তফাৎ। তাহলে সরকারের থেকে করানো যায়, নির্বাচন কমিশনের কাছ থেকে অর্ডার নিয়ে সরকার করে, তার জন্য সরকারকে চিঠি জানাবো। আমরাও নির্বাচনকে বলবো, কমিশনকে বলবো, যাতে মানুষগুলো সুস্থ হয়, মানে স্বাভাবিকভাবে ফিরে।
দেখুন, রাজনীতি রাজনীতির জায়গা থাকবে আর মানুষের মানুষের জায়গা।
হ্যাঁ, ওইটা আমি জিজ্ঞাসা করবেন। আমি এসেছি, একটা ছেলেকে বলেছি, একটা অত কত দূরের কথা, একটা স্লোগান না হতো, মানে এখানে ধর্মস্থান করতে প্রথম ধর্মস্থান এসেছি, দ্বিতীয় হচ্ছে মানুষ ক্ষতিগ্রস্ত জায়গায় এসেছি।
হ্যাঁ, কি দেখলেন? মানুষজন যারা ব্যবসায়ী তারা কি জানাচ্ছে?
দেখুন, প্রথম বলি, মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল সাইটের মাধ্যমে যেভাবে দেখেছিলাম, বাস্তবে এসে যেটা দেখছি প্রচণ্ড ভয়ঙ্কর অবস্থা।
বুমটা নামা তোর।
দোকানপাটি প্রায় 70 থেকে 80টা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে, দোকানের মালপত্র ম্যাক্সিমাম মানে টোটালি শেষ হয়ে গেছে। তার মধ্যে থেকেও আমার দোকানদার কয়েকজন ভাই এই পুজোর যেগুলো যে আনুষঙ্গিক জিনিসগুলো হয় সেগুলো যারা বিক্রি করেন, কেউ ফুল বিক্রি করেন, সেগুলোকে খুঁজে বার করার চেষ্টা করছে, কিন্তু সেটা তো আর সমাধান নয়। সেটা সারেজমিনে এসে দেখলাম কিছু দোকানদার ভাই তাদের সমস্যার কথা বললো, কিছু দোকানদার ভাই তাদের ক্ষোভ উগড়েছে, যেমন যে এতক্ষণ হয়নি কেন আসেননি। ঠিক তাদের ক্ষোভটাকেও আমি সম্মান জানাচ্ছি, কারণ আমি একা মানুষ, আমার পক্ষে আমি তো সৃষ্টিকর্তার কাছে ওটা চাই না যে কারো ক্ষতি হোক, আমি যে বসবো ওখানে গিয়ে। সবসময় চাই সৃষ্টিকর্তা, আর চাই সবসময় সবাই শান্তিতে থাকুক, পরিবার পরিজনকে নিয়ে ভালো থাকুক। ক্ষোভও দেখিয়েছে, ওটা আমার ক্ষোভটাকে আমি নিজে নিইনি পার্সোনালি, কারণ তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ হয়েছে, সেটাতে ব্যাপার না, তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। দেখুন, এখন এমসিসি চলছে, আমরা চাইলেই, আমরা বিরোধী দল বলুন বা শাসক যেই বলুন না কেন, আমি রাজনীতি এখানে করতে আসি, চাইলেই আমরা কিন্তু ক্ষতিপূরণ নিজেদের পক্ষ থেকে কিছুটা হলেও দিতে পারবো না। আমরা অ্যাডভোকেটদের সাথে কথা বললাম, আসার সময় কথা বলছিলাম যে আমরা নির্বাচন কমিশনকে প্রথমে চিঠি করব যে আমাদেরকে এই সমস্যা হচ্ছে, কিন্তু প্রায় তো এখন 2 মাস নির্বাচন চলবে, তাহলে কি 2 মাস এই মানুষজন কোথায় থাকবে, কি খাবে? এই 70-80টা পরিবারের তো ধ্বংস হয়ে যাবে তো। তাহলে সেখানে আমাদেরকে অর্ডার দেওয়া। আর একটা আমরা আমাদের রাজ্য সরকার, আমাদের সরকারকে আমরা বলবো যে যাতে করে তারা নির্বাচন কমিশনের কাছে অর্ডার বার করে প্রাকৃতিক দুর্যোগের ফলে বা এই ধরনের কোনো ঘটনা ঘটেছে, এই 70-75টা পরিবার বা দোকানদার যারা আছেন তাদের ইনস্ট্যান্ট রিলিফের জন্য সেও যেন অর্ডার বার করে আমার দোকানদার ভাইদের পাশে এসে সরকার যেমন দাঁড়ায়, সাথে সাথে এটা আমি বলবো স্বেচ্ছাসেবী সংগঠন বিভিন্ন আছেন, তাদের কাছে অনুরোধ করব আগিয়ে আসুন। অবশ্যই এমসিসিকে ভায়োলেট করে নয়, এমসিসিকে মান্যতা দিয়ে কনসার্ন ডিপার্টমেন্টের কাছে অর্ডার নিয়ে আগিয়ে আসুন। এই ভাইদের দুরবস্থার কথা দেখুন। অনেক সময় আইলা আফান ঝড়ে অনেক এনজিও গিয়ে তাদেরকে সহযোগিতা করেছেন। আমি তাদের উদ্দেশ্য বলবো আসুন এখানে এই ভাইদেরকে সহযোগিতা করুন। ভয়ঙ্কর অবস্থা এখানে, অবস্থা মিন্স এই দোকানদার ভাইদের আমি দেখেছি একজনের দোকানে 2,40,000 টাকার কাপ এগুলো সব ছিল, সেই ভাইয়ের দোকান থেকে মানে একটাও ভালো কাপ পাওয়া যাবে না। সুতরাং সেই ভাইয়ের পাশে এসে দাঁড়ানো দরকার। একজন ফুল বিক্রেতা, একজন পুতুল বিক্রি করে, তার একটা দোকানে পুতুল নয়। ভয়ঙ্কর পরিস্থিতি। আমি অনুরোধ করবো এনজিওদের কাছেও, সরকার পক্ষকে তো অবশ্যই, যারা বিভিন্ন সময় বিভিন্ন চ্যারিটি করেন তারাও আগিয়ে আসুন, আমার এই ভাইদের পাশে দাঁড়ান। তবে হ্যাঁ, এমসিসিকে ভায়োলেট করে নয়, সেটাকে মান্যতা দিয়ে।
মূলত উত্তরবঙ্গে তো ভোট চলছে, তা কি মনে হয় যে ভোটের ফল কেমন হবে বা এখন পরিস্থিতি কি হবে?
দেখুন, আমি এখানে ভোটের রিয়াকশন দেবো না, মেন রুটে উঠবো। আপনি আমাকে 100টা ভোটের রিয়াক্ট চাইবেন দেবেন। আমি এখানে ধর্মস্থানে একটা এসেছি আর ক্ষতিগ্রস্ত এলাকায় এসেছি, এই রিলেটেড আপনি যে কোশ্চেন করুন এই রিলেটেড উত্তর দেবো। রাজনৈতিক কোশ্চেনের উত্তর চাইলে মেন রুটে উঠবো, যে কটা কোশ্চেন করবেন আমার পক্ষে বিপক্ষে যাই যাবে সবই আমি উত্তর দেবো, কিন্তু আমি এখানে কোনো রাজনৈতিক কোশ্চেনের উত্তর আমি দেবো না।
এখানে আসলেন, এখানে সাংসদের নামে স্লোগান দিচ্ছে বা মমতা ব্যানার্জির নামে স্লোগান দিচ্ছে আপনার সঙ্গে, কি মনে হয় এটা কি তৃণমূলের কি সাজানো প্ল্যান নাকি না অন্য কিছু?
দিতে পারে, যার ভালো লাগছে দিয়েছে। না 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 না, আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না। এটা যার ভালো লেগেছে তার নামে স্লোগান দিয়েছে, তার জন্য আমি রিয়্যাক্ট করব, ওই আমি নয়। আমি এসেছি এখানে ধর্মস্থানে এসেছি, ধর্মস্থানে এসে এখানকার দোকানদার ভাইরা এখানকার ক্ষতিগ্রস্ত হয়ে তাদের হাল হাকিকত জানছি।
আপনি যখন
এরপরে পরের মুভমেন্ট গণতান্ত্রিক প্রক্রিয়া, যাতে তারা রিলিফটা পায়, তারা যাতে এই যে এখন আতঙ্কের মধ্যে আছে, হতাশাগ্রস্ত আছে, তাতে কাটিয়ে ওঠা যায়, সেই জন্য আমি চেষ্টা করবো। আমার নামে ধ্বনি মোর্দাবাদ ধ্বনি দেবে কি আমার নামে জয় ধ্বনি, এখানে আমি নিতে আসিনি।
হ্যাঁ, বুঝতে পারছেন তো, বহুত টাকা হ্যাবক একটা ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ, তো একটা কাপের দোকানে বলছে 2,40,000 টাকা, তাহলে ওটা লাইফ শেষ হয়ে যাবে।
খোঁজের মাল ছিল।
শোন না, আমি সেভ করে নেবো,
ওকে ওকে দাদা, না না ঠিক আছে, Okay, thank you দাদা।
সেভ করে নেবো, ওকে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি ব্যাংকুয়েট।
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
চলুন,
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।